Pasta recipe বেশ অনেকগুলোই আছে, কিন্তু তার মধ্যে আমি সবথেকে সহজ ও কম সময়ে একটা tomato sauce pasta recipe এই ভিডিওতে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই টমেটো সস পাস্তা খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Tomato sauce pasta বানাবো, সেই জন্য প্রথমে আমি একটা প্যানে কিছুটা জল দিয়ে গরম করতে দিয়ে দিলাম। সেই জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ আর পাঁচ চামচ মতন সাদা তেল। তারপর আমি এই জলটাকে ভালোভাবে কিন্তু গরম করে নেব। আপনারা অবশ্যই গরম করে নেবেন। দেখুন জলটা গরম হয়ে গিয়েছে। এরপর আমি এখানে আড়াইশো গ্রাম মতন পাস্তা নিয়ে নিয়েছি। সেই পাস্তাটা আমি ডাইরেক্টলি এই জলের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আপনারা কিন্তু এই পাস্তাটা যখন সেদ্ধ করবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন গ্যাসের স্টিমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সেদ্ধ করার। ফুল স্টিমে কিন্তু সেদ্ধ করলে পাস্তার বাইরের অংশটা সেদ্ধ হবে, ভিতরটা কিন্তু কাঁচা হয়েই থেকে যাবে। দেখুন আমাদের এখানে পাস্তাটা প্রায় এইট্টি পার্সেন্ট মতন কুক হয়ে এসেছে। এরপর এই পাস্তাটাকে আমি জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। আপনাদের পাস্তা সেদ্ধ হয়ে গেলে কোনো রকম কিন্তু ঠান্ডা জল দিয়ে এই পাস্তাটাকে ধুয়ে দেবেন না, তাহলে কিন্তু পাস্তার টেস্টটা চলে যাবে। এরপর এই পাস্তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেল দিলে এই পাস্তাগুলো একে অপরের গায়ে লেগে যাবে না আর পারফেক্টলি কিন্তু থাকবে, আর জিনিসটা খুবই সুন্দর ঝরঝরা হয়ে থাকবে। এরপর এই পাস্তাটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তারপরে একটা প্যান বসিয়েছিলাম গরম করার জন্য, সেই প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। এই সাদা তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছিলাম। তারপর এই সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা কুচি করে। তারপর দিয়ে দিচ্ছি তিন চামচ মতন রসুন কুচি। তারপর এই আদা ও রসুন কুচিটা ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এই আদা ও রসুনটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। আমি একটু দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এই স্টেজে আমি ইউজ করছি পেঁয়াজ। আমি চারটে পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপর ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এখানে লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই নাড়াচাড়া করবেন, ফুল স্টিম কোনো মতেই দেবেন না, তাহলে কিন্তু এই পেঁয়াজগুলো জলদি কালার চলে আসবে আর কুকও হবে না। দেখুন কত সুন্দর একটা হালকা ব্রাউন কালার চলে এসছে। এই স্টেজে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ, পরিমাণে হাফ চামচ মতন, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা ঝালের জন্য। আপনারা কিন্তু এখানে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন আমাদের কিন্তু এখানে পেঁয়াজগুলো খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। তারপর গ্যাসের স্টিমটা কমিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটো কেচাপ, আর এখানে দিয়ে দিচ্ছি একটু টেস্টটা বাড়ানোর জন্য সেজওয়ান চাটনি। আপনারা কিন্তু অবশ্যই সেজওয়ান চাটনিটা দিয়ে দিতে পারেন। সেজওয়ান চাটনি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন আমি তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর ভালোভাবে নাড়াচাড়া করেই আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা পাস্তাটা। এই পাস্তাটা আমি দেওয়ার পর আমি আবারও ভালোভাবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক এইরকমভাবে আপনারা দু তিন মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নিতে পারেন। তারপর দেখুন আমাদের কিন্তু এখানে পাস্তা প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট। এরপর একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে আজিনা মটর দিয়ে দিলাম। আপনারা কিন্তু এই আজিনা মটরটা স্কিপ করতে পারেন, এটা আমরা টেস্ট একটু এনহ্যান্স করার জন্য এখানে ইউজ করলাম। দেখুন আমাদের কিন্তু এখানে রেড সস পাস্তা বা টমেটো সস পাস্তা খুব সুন্দর পারফেক্টলি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমাদের এই রেড সস পাস্তার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।